ওয়াও, এই ড্রেসটার কতগুলো কালার, হ্যাঁ সবগুলো কালার সুন্দর, খুবই সুন্দর। রাখো আমি দেখতেছি।
ওইখানে
এটা যদি কারো লাগে সেটাকে নেন। আমার পরা ড্রেসটার জাস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা কি দিশামণি পড়ছিল না?
একটাই আছে, এটা
একটাই আছে, দিশামণির ছবিটা আপলোড দিলে তো একটা শেষ হয়ে যায়। এটা একটাই আছে, এটা তুমি আর দিয়ে দেখাও না, এটা একটাই আছে। খুব সুন্দর দেখেন এই ড্রেসের কালারগুলো একটার থেকে একটা বেশি সুন্দর। I hope যে আপনাদের সবার অনেক ভালো লাগতেছে অ্যান্ড আমাকে দেখতে ভালো লাগতেছে, ড্রেসগুলো দেখতে ভালো লাগতেছে। আর এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের Forever Tony থেকে।
Forever Tony
আর যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে ভালোবাসা, সবাইকে ভালোবাসা। Thank you so so much, thank you so so much. যারা যারা যেখান থেকে দেখছেন আমার সুইটহার্ট আপুরা, একটা একটা করে লাভ লাইক ওয়াও, এবং কি করতে হবে লাইভটাকে কি করতে হবে, শেয়ার করে দিতে হবে। আমার পরা এই সুন্দর ফ্রক, এটা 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 ব্যাগটা দেখো সুন্দর না? এই তুমি এটা একটা ছিল ঢুকাইতেছো কেন? আমি এটা পরে বের হবো না। উপরে উপরে উপরেরটা ছিড়বা, নট এটা, উপরেরটা।
লাগবে।
ওকে, সো যার এটা লাগে সে এটা কেনেন, আমার পরোটা লাগে সে আমার পরোটা কেনেন, যার যেটা লাগে সে এটা কেনেন। Okay, so thank you so much. অনেক আপুরা অলরেডি জয়েন করছেন অ্যান্ড এইটা না সবাই অনেক পছন্দ করে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। দেখেন এটার এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আমি কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই, হোপফুলি সবারই অনেক ভালো লাগবে। আপনাদের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। Begum Lily, thank you so much, thank you. আমার নাম Adrita Shahera Banu, thank you so much. আপু এটা কার কার কেমন লাগতেছে জাস্ট আমাকে এটা বলেন। ওকে, খুবই সুন্দর। সো ইয়েস, আমার পরাটার কালার হচ্ছে এইটা। এটা থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সবাই পরতে পারবেন।
টু
থার্টি ফোর থেকে ফর্টি টু, থার্টি ফোর থেকে ফর্টি টু, because এটা পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে যেটা দিয়ে আপনি এটাকে অ্যাডজাস্ট করবেন।
আমার
হে আপু, এটা আমার কাছে আছে স্কাই ব্লুটা, তাই Nazmul and Chand, thank you so much dear.
অনেক টায়ার্ড লাগতেছে আমার। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড একদমই খুব লাইট অ্যাশ একটা কালার, খুবই সুন্দর।
অনেক সকালে বলেছেন এটা।
অ্যান্ড এরপর আসেন এটা আরেকটা সুন্দর একটা কালার। হোপফুলি সব কয়টা কালার আপনাদের ভালো লাগবে, জাস্ট কালারগুলো দেখেন। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, খুবই ডিসগাস্টিং লাগে সামটাইমস।
হ্যালো ভাইয়া, জি হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিছি ম্যামের কাছে। হ্যাঁ দিছি না, রাফিন ভাইয়া
কে? হ্যাঁ তো দিছি, সেটা ও আমার থেকে জানবে না, এটা আমি তানবীরের কাছে দিয়ে দিছি, বলো।
তানভীর ভাইকে দিয়ে দিছে। ম্যাডাম হচ্ছে তানভীর ভাইয়াকে ডিপোজিট দিয়ে দিছে।
This is your beautiful dress, okay, অনেক সুন্দর কালার। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, হ্যাঁ আমার পরাটার জাস্ট ব্ল্যাকটা হচ্ছে এটা, অনেক সুন্দর এই ফ্রকগুলো। হ্যাঁ যাদের এরকম ফ্রক পছন্দ, প্রত্যেকটা সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। সব কয়টা কালার আপু আপনাদেরকে ভালো লাগবে, যেটাই পরেন সেটাই ভালো লাগবে, অনেক নাইস। এটার এতগুলি সব colour, and this is the last one, মানে লাস্ট কালার। এটা আপনার টিনেজার মেয়ে থেকে শুরু করে, লাইক সানভীর বয়সের মেয়ে থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের বাচ্চা, তারপরে আপনার দিশামণির মতো বাচ্চা, দিশামণি যেমন চোদ্দ বছর, আবার আমার মতো যারা একটু স্লিম আছেন বা যারা আমার থেকেও স্লিম আছেন, তাদেরকে খুবই ভালো লাগবে এটা পরলে, ওকে। আচ্ছা এরপর আসেন এটা, ও আমার পরটার প্রাইস কত? সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ,
এটা এটা হচ্ছে দেখেন অফ শোল্ডারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে একদম বিচে পরার জন্য this is so perfect. এটাও থার্টি ফোর থেকে
ফর্টি টু।
ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, থার্টি ফোর থেকে ফর্টি টু এর আপনারা পড়তে পারবেন, ওকে। সো এটা গেছে এটার একটা কালার, এটা এটার আরেকটা কালার, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত এটা পড়তে পারবেন, ওকে, অনেক নাইস। আচ্ছা তারপর বাকি কালারগুলো দাও।
ওয়াও, অনেক নাইস। থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন। এটা হচ্ছে আপনার এরকম অফ শোল্ডারের মধ্যে খুব সুন্দর ফ্যাব্রিকটা হচ্ছে আপু সিল্কের মধ্যে। যার যার এটা লাগে সেটা কেনেন। ফরএভার এগুলো পাবেন, প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এই যে দেখেন, এটা এরকম বেল্ট থাকবে এরকম পরার জন্য। বেল্টটাকে আপনি ছোট বড় করতে পারবেন। লাইক বেল্টটাকে যদি আমরা এরকম ছোট করি, অনেক নাইস। হ্যাঁ, this is your another one. দেখছেন সব কয়টা প্রিন্ট সুন্দর, ডিজাইনগুলো একই হবে লাইক এরকম। And the price is only সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
ওকে, এই যে সব কয়টা ড্রেসের হচ্ছে এরকম বেল্ট থাকবে, বেল্ট দিয়ে এগুলো পরতে হবে। কার সাথে ঝগড়া করো?
সারাদিন মন গলা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, লুক, আমার পরোটা অলসো সাতাইশশো পঞ্চাশ টাকা। জাভেদ খান লিখেছেন so pretty, thank you so much. আমার পিছনে টপসগুলো দেখাবো, এগুলো তো ওই দিন দেখাইছি,
হুম, লাইভ আছে।
পরশু দিনের লাইভে এগুলো আমি সব দেখাইছি। আপনি পরশু দিনের লাইভটা দেখে নিতে পারেন, এগুলো দেখাচ্ছি, রাইট? পরশু দিনের লাইভটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো দুই হাজার পঞ্চাশ করে, সাইজ অ্যাভেলেবেল আছে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। ভিতরে টি শার্টটা অ্যাডজাস্ট করাই থাকবে। এগুলো হচ্ছে আবার ইন্ডিয়ান, হ্যাঁ। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ করে, সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠান্ডা লাগছে।
হুম, ওয়াও, সুন্দর না? অনেক নাইস। অ্যান্ড আমাদের কিন্তু এরকম জুতার কালেকশন আছে,
জুতায় thirty and fifty percent discount.
জুতাতে থার্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট Discount আছে। এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার বিশ টাকা আসে।
দুই হাজার বিশ টাকা আসবে,
সাইজ অ্যাভেলেবেল আছে। সবগুলো চায়না জুতা। এটা দেখেন সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে
দুই হাজার বিশ টাকা আসবে।
দুই হাজার বিশ টাকা আসবে। এটার সোলগুলো অনেক সফট,
পানি খেয়ে নিয়ে আসবো।
অনেক সুন্দর।
Wow, look at this one, খুবই সুন্দর একটা শু। প্রাইস পড়তেছে কত?
উনত্রিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট Discount আছে।
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট Discount, বাইশশো পঁচিশ টাকা আসবে, থার্টি পার্সেন্ট Discount.
বাইশশো পঁচিশ টাকা আসে।
আজকে আমার অনেক শরীর খারাপ লাগতেছে সাইমন জাহান পিঙ্কি আপু। এই জুতোটা দেখেন, এটা থার্টি পার্সেন্ট Discount পাবেন। প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। প্রাইস পড়ছে কত?
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ। এগুলোর সোল খুবই ভালো, প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, অ্যান্ড অলসো আমাদের কাছে এরকম ব্যাগের কালেকশন পাবেন, সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এই ব্যাগটার প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ,
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। অনেক স্টাইলের ব্যাগ আমাদের কাছে আছে। লাইক ধরো এটা ধরো, এই ব্যাগটা দেখেন, একটার সাথে আরেকটা ফ্রি, বড়টার সাথে ছোটটা ফ্রি। প্রাইস কত পড়তেছে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সেরকম প্রচুর ব্যাগের ডিজাইন আমাদের কাছে আছে, প্রচুর ব্যাগ আমাদের কাছে আছে। You can see, wow, সুন্দর নয় ব্যাগটা?
জি, পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
দেখেন, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আছে এগুলোর মধ্যে আরেকটা দেখছেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমার শরীর একটু খারাপ, জ্বর আসতেছে, এই জন্য একটু আস্তে আস্তে কথা বলতেছি। তনিয়াপুর কি আজ মন খারাপ, এত চুপচাপ? সাইমন জাহান কি না শরীর খারাপ। প্রাইস
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই ব্যাগটা খুবই সুন্দর।
এই ব্যাগটা খুবই স্টাইলিশ, খুবই সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এটার ভিতরে এরকম একটা পার্স আছে, দেখেন।
পার্স
প্রাইস কত পড়তেছে? বাস বাস সব নামান।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটার সাথে এটা ফ্রি থাকবে। আর প্রত্যেকটা ব্যাগের সাথে ক্রস বেল্ট থাকবে, আপনার ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। ওয়াও, এইটা আরেকটা সুন্দর একটা ব্যাগ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
তারপর এরকম ছোট সাইজের ব্যাগ আছে, এরকম ব্যাগ আছে আমাদের, হ্যাঁ,
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এটা দেখেন
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলোর কোয়ালিটি ডিজাইন আমাদের প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা। এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা একটা কার্টুনে করে আসে না, একটা বক্সে করে আসে, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ।
হুম, বক্স আছে।
প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
লুক, পার্টি পার্স বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক স্পেস আছে, ভিতরে চেন দেওয়া থাকবে বড় করার জন্য, অনেক স্পেস আছে। এই একটা ব্ল্যাক কালারের ব্যাগ দেখাই আপু, আপনাদের ভাল লাগবে। এটার প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আরও একটা দেখাই, লুক, কতটা?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, খুব সুন্দর। যারা এরকম গর্জিয়াস ড্রেস, সরি এরকম ব্যাগ পছন্দ করে না, আবার এরকম সিম্পল ব্যাগও আছে যারা এরকম ব্যাগ চান।
ব্যাগ
আমাদের প্রচুর ব্যাগের কালেকশন।
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। চুপচাপ থাকতে ভালো লাগে না আপু, আমার শরীরটা খারাপ। ওরে আমার সোনাপুরাকে সুন্দর লাগছে, I love you সোনাপু, Mosammat Lipi, I love you too, thank you so much. সবগুলো ব্যাগের প্রাইস বলে দিচ্ছি আপু। প্রচণ্ড শরীর খারাপ লাগতেছে, সো লাইভটা আমরা এখানে শেষ করে দিব, আর বাড়াবো না। And thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।